আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। বরাবরের মতো আজকে চলে আসছি নতুন হাটের সাপ্তাহিক আপডেট দেওয়ার জন্য। মাসের শুরুতেই ১/১১/২০২৫ আজকে অবস্থান করতেছি আমরা একেবারে সেরা জাতমানের উন্নত দুধের গাভী কেনাকাটা দেখার জন্য জয়পুরহাট নতুন হাটে। দর্শক, দেশ প্রবাস দূরে গেছে, যে যেখান থেকে আমাদের ছোট্ট ভিডিও দেখতেছেন অবশ্যই আপনাদের অবস্থানটা কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে আমাদের ভিডিও দেখতেছেন। শুরু দেখতেছে আমাদের শাহিন চাচা। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
বৃষ্টি বাদলের দিন,
বৃষ্টি বাদলের দিন, হাট তো দেখতেছ ফাঁকা, খরিদ্দার নাই, খরিদ্দার নাই।
হাটের অবস্থা ফাঁকা, খরিদ্দার নাই। আচ্ছা, মাসের শুরুতে কি দাম কেমন আছে আজকে?
আজকে বাজার খুবই খারাপ।
আজকে কারোর জন্য কিনবেন নাকি নিজের জন্য?
না, বাইরের জন্য।
বাইরে। আচ্ছা, আমরা একটু দেখি শুরুতে যেটা দেখতেছি এটা কি বাচ্চা আর কত দাঁতের গরু?
এটা বকনা বাচ্চা, বয়স এখন কেবল দাঁত হচ্ছে, কেবল এখনো দাঁত ছিয়ার হয়নি।
বকনা বাচ্চা। আচ্ছা, সবে নতুন দুই দাঁতের দিকে যাচ্ছে না? কত লিটার দুধ টার্গেট করলেন চাচা?
দুধ এটা 15-16 হয়।
15-16।
দুটো জায়গা আছে তো,
চারটা বাচ্চা চার জায়গাতে,
চারটা বাট চার জায়গাতে আছে, বাটের কোয়ালিটি ভালো আছে,
কোয়ালিটি ভালো না? লাইন গুলো ক্লিয়ার হবে?
লাইন ক্লিয়ার একবারে,
আর বয়স হওয়ার সঙ্গে সঙ্গে তার দুধও বাড়বে ইনশাল্লাহ।
দুধ পারবে। এই যে আর খুরু সাদা, পুরা সাদা আছে না,
পার্সেন্ট কেমন এটা? আচ্ছা, একজন চেক করতেছে যে।
এটা অস্ট্রেলিয়ান ফিজিয়ান তো,
হ্যাঁ,
এটা পার্সেন্ট মোটামুটি ভালো আছে।
দুধের ধারা মাশাআল্লাহ খুব সুন্দর আছে।
হ্যাঁ,
এই যে দেখো,
মাশাআল্লাহ, দুধের সাগর একবারে। চারটা বাটের সমান, হ্যাঁ চারটা বাট সমান, ঝরঝরিয়া দুধ পড়তেছে।
বদনাম নল, বদনাম নল।
বদনার নল, বাচ্চাটাও সেরা ছিল মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত যাচ্ছে এটা?
দাম বেশি চাইনি আমার কাছে, 85 চাইছে, আমি 65 বলছি।
কত বলছে? 85 চাইছে, 65 বলছেন। লাস্ট কিছু বলছে ওনারা?
কিছু কমবে এখন ধীরে ধীরে। আজকে খরিদ্দার নাই, আজকে হাট একবারে ফাঁকা, বাইরের কোনো ব্যাপারই, বাইরের জন্য শুধু আমরা দুই একজন আছি।
খরিদ্দার নাই, যা আছে সব ইন্টারনাল। আচ্ছা, তাহলে দর্শক দেখতেই পাচ্ছেন এই যে শুরুতে একটা দেখালাম, মোটামুটি দাম কাছাকাছি আছে, চাওয়া দামের চাইতে কিন্তু কমেই বেচা বিক্রি হবে। দেখা যাক এটা কত দিয়ে বিক্রি হয়।
এ বাবা,
আমরা এই পাশে কিছু গরুগুলো দেখবো। ওই যে পাশেও কিন্তু মাশাআল্লাহ চমৎকার চমৎকার গরু আছে। আর চলছে কিন্তু কেনাকাটা, হাতে টাকা, দেখা যাক দিবেন কিনা।
না, কার ভাগ্য যাবে যাবে।
এইটা আছে, এইটাও দুইটা।
এটাও দুই দাঁত।
এটার আবার বাচ্চা হচ্ছে বাম্পার বাচ্চা, হাটের মধ্যে সেরা বাচ্চা।
বাচ্চা কই বাচ্চা?
ওই যে বাচ্চা,
সাদার মধ্যে কি লাল লাগাই দিছে নাকি? সিন্দুর লাগাই দিছে,
একবারে সেরা বাচ্চা, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান,
হিন্দু মানুষের গরু,
সিন্দুর লাগাই দিছে।
হিন্দু মানুষের গরু।
এটা কি দুই দাঁতের ভাই?
দুই দাঁত কেবল হচ্ছে এটাও।
কি তলাবাট কেমন হবে?
তোলা বাট ভালো, একটা তোলা ধরা নাই তো, এই যে জায়গা আছে, এই যে হ্যাঁ, গেরস্ত বাড়ি, হিন্দু মানুষের গরু
গৃহস্থ বাড়ি গরু যা আছে দেখতেই পাচ্ছেন,
একবারে, এই যে জায়গা,
জায়গা যথেষ্ট আছে। চারটা বাট চার জায়গাতে দর্শক।
বাট ভালো আছে।
আর কি জাত মানের গরু এটা?
এটা অস্ট্রেলিয়ান ফিজিয়ান, এটা গরুর ঘাড় নাই, একবারে মোটামুটি একবারে
অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান মাশাআল্লাহ। ওই পাশে এই যে দর্শক,
এই যে না গরু, এই যে গরু, এই যে গরু
ভাই ওনার বাচ্চাটা তো সেরা।
উনি সনাতন ধর্মের লোক।
আচ্ছা কি হলো চাচা, সবাই তো গরু বাসা থেকে বাছুরকে না খাওয়ায় আনে, আপনি তো বাছুরকে খাওয়াইছেন নাকি?
হ্যাঁ
বাছুর তো ধরেননি আজকে, ধরেনি মানে বাছুর অলরেডি খাওয়াই দাওয়াই নিয়ে আসছে, এজন্য বাচ্চা একটু ছোট লাগতেছে।
না, আজকে ধরিনি।
তবে কিন্তু যদি কোনো পাইকার বা ব্যাপারীরা হতো যথেষ্ট পরিমাণে বাট বড় করে নিয়ে আসতো। বেটা বাচ্চা না বেটি? এটা বেটা বাচ্চা।
বেটা বাচ্চা।
কত চাইছে চাচা, কত দাম চাইছে?
এটার দাম চাইছে বেশি চাইনি, 80।
180। 180। কত লিটার টার্গেট করলেন?
65। এটাও
না, দুধে কত লিটার?
এটা দুধে এটাও 14-15 আসবে,
14-15 আসবে। চেক করে নিতে পারবে।
চেক করে নিতে পারবে। এগুলা করে দুধ
আধা কেজি 1 কেজি আপ ডাউন হতে পারে, এর আনুমানিক বেশি হবে না। কত? 65 লাস্ট।
65 লাস্ট বলেছি, 2-1 হাজার বাড়বো এখন, আরো পরে এখন
আরো পরে বৃষ্টি চলে আসবে তখন নাকি একটু ভিজুক, অন্যদিন রোদে পড়ে আজকে একটু ভিজুক, তারপরে ইনশাল্লাহ বাচ্চা বিক্রি করে যাবে।
হ্যাঁ একটু
তবে এই গরুটা কিন্তু সলিড মানের গৃহস্থ বাড়ির গরু, সরাসরি যেমন দেখতেছেন এর চেয়ে মোলান আরো বড় হবে।
একবারে
কারণ বাচ্চাকে ধরেনি দর্শক, বাচ্চাকে খাওয়াইছে দেখেন, বাচ্চাকে খাওয়াচ্ছে, একটু পর পর দেখতেছি খাওয়া।
বাচ্চাকে গরুর তোলা একবারে নর্মাল, একবারে নর্মাল।
আরে বাপরে, অনেক বড় জায়গা আছে তো।
অনেক জায়গা আছে, অনেক অনেক জায়গা আছে। উনি হিন্দু মানুষ তো, উনি এগুলো ফালতু ফালতু কথা বলবেন
ও এগুলা মানে ভেজালের মধ্যে নাই, গৃহস্থ মানুষ, ওইসব বোঝেই না, ধরা ধরা বোঝে না।
না।
আঙ্কেল গরুটা একটু ধরেন দেখি, মাথার দিকে ধরেন তো গরুটা দেখি। মাশাআল্লাহ, চমৎকার সাইজের গরু দর্শক দেখতেই পাচ্ছেন, অসাধারণ। একেবারে ডিরেক্ট গৃহস্থর কাছ থেকে আপনারা কিন্তু এই গরুগুলো কিনতে পারবেন আমাদের জয়পুরহাট নতুন হাট। সপ্তাহে একদিন রোজ শনিবার। এখানে তো গরুপতি হাসিল চাচা 600 টাকা না?
হ্যাঁ
600 টাকা, বা গাই বাছুর কিনলে 1200 টাকা।
1200।
এখান থেকে সারা বাংলাদেশে গাড়ি করে নিয়ে যেতে পারবে, পিক আপ ভ্যান, এছাড়াও কিন্তু ট্রাক, ছোট ট্রাক, মিনি ট্রাক সব কিন্তু আপনারা পাবেন খুবই রিজনেবল প্রাইসে। আমরা কিন্তু এখান থেকে গরু নিয়ে সারা বাংলাদেশে যেতে পারবেন।
এই যে গরু এখানে একটা আছে, এটাও ভালো মানের গরু,
এই যে রানী বাচ্চা নাকি
এটা রানী বাচ্চা, হলস্টেন ফিজিয়ান, হলস্টেন ফিজিয়ান ষাঁড় বাচ্চা।
সাদা ষাঁড় বাচ্চা। কয়দিনের বাচ্চা এটা? কয়দিনের?
এটা বাচ্চার বয়স 20 দিন হবে, 20 দিন হবে
20 দিন। আচ্ছা, একদম মাসের কাছাকাছি।
এটা বাচ্চার বয়স 20।
এটা মনে হয় 8 দাঁত নাকি ভাই? 8 দাঁত।
বয়স ভাই, বাচ্চার বয়স কেটা?
বাচ্চার বয়স 13.5 দিন।
আপনার বাবু ভাই গত বুধবার একটা গরু নিয়ে গেছিল মাতাজির হাতে, অনেক সুন্দর। দূর থেকে দেখলাম, মানে মোটামুটি একটা কাস্টমার ছিল ওটাতে।
বাবু ছেলেটাই তো সুন্দর, ও কি অসুন্দর?
এটা কি জোয়ান? জোয়ান জোয়ান। এই যে মাশা, চারটা চার জায়গাতে সবাইকে তো দেখাবে, দেখতে পান না?
আমাদের দেখায় না গা
আমাদের চ্যানেলের নাম গাভীর দুনিয়া, সার্চ দেবেন ইনশাল্লাহ চলে আসবে।
গাভীর দুনিয়া।
হ্যাঁ, বাংলায় লিখেন, চাচার ভিডিও অ্যাভেলেবেল পাবেন ওখানে, আপনার ভিডিও আছে।
সুবিশাল গাভী, অনেক বড় গাভী দর্শক, অনেক বড়। সঙ্গে বেটা বাচ্চা নাকি?
এই গরুটা 210 বলেছে।
এটা কত বলছেন? এটা 170। আর কি 5-6 হাজার দিলে বের হবে?
না
আরো বেশি লাগবে।
বাড়াবে।
এটা কত দাম?
এটা 220 দিয়েছি দাম।
এই যে বাচ্চা নাকি
এটা গরু হচ্ছে গরু হাটের মধ্যে সবচেয়ে সেরা গরু হচ্ছে এটাই আজকের হাটের সেরা গরু।
আজকে হাটের সেরা গরু? মাশাআল্লাহ, দর্শক দেখতেই পাচ্ছেন। বাচ্চাটা দেখি, বেটা বাচ্চা, বেটা বাচ্চা ভাই, সেই বাচ্চা একদম চমৎকার বাচ্চা, সঙ্গে এই যে গাভীটা
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভালো হয়নি ভাই। এটা আজকের হাটের সেরা গরু এটাই। ব্যবসা আর উন্নত মানের গরু হাট আছে ভাই।
দেখেন, চমৎকার সাইজ। দাঁত কয়টা? দাঁত 6টা।
হ্যাঁ 6টা।
তোলার জায়গা আছে মাশাআল্লাহ।
অনেক জায়গা আছে, অনেক জায়গা।
কত লিটার দুধ টার্গেট করতেছেন? 15। 15 বলতেছে আমাদের।
এগুলো গরু রেস্ট পালে একটু, গরু রেস্ট পালে দুধ বেশি হয়।
দেখি ওই পাশ থেকে একটু
এগুলা রেস্ট পালে
রেস্ট পেলে দুধ বেশি দিবে না? চারটা বাট চার জায়গাতে, একটা একটু শর্ট নাকি চাচা? বাট সামনে দুটাতে 80% না, মোটামুটি 10% কম বেশি আছে।
না তো 500
সামনে দুটাতে হয়তো আপনার যা আছে তার চাইতে লাস্ট দুটাতে হয়তো 10% কম আছে।
দাম দিয়েছি আমি।
ওনারা চাই কত?
লাস্ট পর্যন্ত আমার কাছে 60,000 দাম চাইছে, 260
260, 2,60,000। কত বলছেন?
20,000
দেয় না। গরু তো অনেক হিসেবে।
দিবে। দুইটা তিনটা যখন হয়েছে এগুলো হবে
আচ্ছা, প্লাস কত দিয়ে কেমন কি কিনা টার্গেট করতেছে?
ভালো। এখন গরুওয়ালা আছে, এখন এখানে বলবো না, এখানে বলবো না।
আচ্ছা আচ্ছা, যদি আমাদের দর্শক যদি আসতে চায় যোগাযোগ করতে আসতে পারবে।
হ্যাঁ আসতে পারবে।
স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া থাকবে, তারপরে একটা নাম্বার মুখে বলে দেন তো একটু।
01744 999 847।
01744 999 847, এই নাম্বারে যোগাযোগ করলে উন্নত দুধের গাভী কেনার জন্য জয়পুরহাট শনিবার নতুন হাট আর সোমবার রানীগঞ্জ হাট, ইনশাআল্লাহ যোগাযোগ করে আসতে পারবে। এছাড়াও তো সেটা তো অ্যাভেলেবেল থাকে আপনার, সেখানে যোগাযোগ করে আসতে পারবে।
সেটা বহুত গরু আছে।
ধন্যবাদ দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।